আমি নিশ্চিত শেখ হাসিনা বিভিন্ন সংগঠনের সাথে কথা বলেন নেতাদের সাথে কথা বলেন অডিও বার্তা পাঠান নিশ্চয়ই এই কথাটা বলছেন যে দেখো আমারে যেভাবে শেষ করছে বা পতন ঘটাইছে তোমরাও ছড়িয়ে পড়ো মেটিকুলাসলি ঢুকে যাও তাদের দুর্গের মধ্যে তারপর গিয়ে কোন এক পাঁচই আগস্ট ঘটনা ঘটাই দিবা আসলে একটা গান শুনে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা আসলে পাগলের খেলাই চলছে মায়ের মানে যে কৌশলে আওয়ামী লীগ ঘায়ল করেছিল জামাত ইসলাম প্লাস হচ্ছে শিবির অথবা ধরেন সমন্বয়করা যারা বিভিন্ন দলের সাথে কানেক্টেড তো একই খেলা এখন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ শুরু করেছে কাটা দিয়ে কাটা তোলার মতন আমাদের কুমিল্লার ভাষায় বলে দেখলাম কার থেকে তোমার থেকে শিখলাম কার থেকে তোমার থেকে ঘটনার প্রেক্ষাপট এই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী সংগঠনটার নাম বৈষম্য বিরোধী ছাত্র পরিষদ বা যেই সংগঠনটা আছে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বা আমাদের উপদেষ্টা যারা আছেন এইটা হচ্ছে তাদের মেইন গোড়া সেই গোড়ার মধ্যেই মেটিকুলাসলি ঢুকে পড়েছে ছাত্রলীগ মজার বিষয় দেখেন পটুয়াখালীর মহিপুর থানার এক সময়ের জয় বাংলা ক্লাবের সভাপতি এবং বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারের কলাপাড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক রাকিব মুসুল্লি এই মুহূর্তে সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পথ পেয়েছেন আর এ নিয়ে যে কমিটি ঘোষিত হয়েছে এই কমিটি নিয়ে অলরেডি বাতিল করার জন্য আবেদন আসছে সংবাদ সম্মেলন হয়ে গেছে অনেকে সেই কমিটি থেকে পদত্যাগ করছেন অনেকে বলছেন যে ভাই এটা কেমনে হইল বৈষম্য বিরোধীদের কমিটিতে ছাত্রলীগ যুবলীগ এরা কিভাবে জায়গা পাইল তবে আমি একটা জিনিস বুঝি না যে ধরেন আগস্টে যখন আন্দোলন চলছিল জুলাই আগস্টে ছাত্রলীগের অনেক ছেলেরা কিন্তু পদত্যাগ করছিলেন দেখছেন না এর মধ্যে কিন্তু সার্জিসও একজন পদত্যাগ করছে কিনা জানি না হাসনাত এরা কিন্তু একসময় ছাত্রলীগ ছিল তো তারা যদি পরিবর্তন হইয়া একটা দলের একটা রাজনৈতিক দলের প্রধান হতে পারে তাহলে এই ছেলেটা সেও তো ওই সময় পদত্যাগ করুক না করুক হয়তো মনে মনে আওয়ামী লীগের প্রতি তার ঘৃণা জন্মাইছিল বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের ভূমিকা রাখছিল এখন তার এক রাজনৈতিক পরিচয় নিয়ে একটা ভালো জায়গা পাইছে এটাতে ভাই তোমাদের জলে কেন বিশ্বাস করা যায় আওয়ামী লীগের বিশ্বাস করা যায় না ছাত্রলীগরা করা যায় না তো সার্জিস করছেন না এই ছাড়াটা একটু চান্স দিয়ে দেখেন হয়তো মনে মনে সে অনেক পরিবর্তন হয়েছে আবার অনেক জায়গায় আমরা দেখেছি যে এই আন্দোলনের সময় পোলাপাইন কিন্তু পরিবর্তন হয়েছিল এখন তার বিরুদ্ধে আরেকটু অভিযোগ হচ্ছে যে পটুয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী অধ্যক্ষ মহিবুর রহমান এবং তার স্ত্রী কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ফাতেমা আক্তার রেখার ঘনিষ্ঠ ছিলেন রাকি মুসল্লি সাদজিসের একটা ভিডিওতে আমরা দেখছি সাদ্দামের কাছে গিয়া আন্দোলনের সময় কিভাবে বক্তব্য দিছে বঙ্গবন্ধু নিয়ে কিভাবে বক্তব্য দিছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে তার কতটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল তো এই ছেলেটা থাকলে কি হয়েছে মনে মনে সাপত বাঙালি এটা মানতে নারাজ এখন বলা হচ্ছে যে আপনার তার বাবা কুয়াকাটা পৌর কৃষক লীগের সাবেক সভাপতি মানে বোঝানো হচ্ছে যে টোটাল ছেলেটা আগাগুড়া ফুল আওয়ামী লীগ ফ্যামিলি এখানেই শেষটা তার নামে আরো আছে পোলা পোলা ব্লুটুথ একটা সংগঠন সে বানাইছে যে সমাজ সেবা সংগঠন তো এই সংগঠন আলে চাঁদাবাজি করত ব্যবসায়ী সাধারণ মানুষকে জোর করে এখানে টাকা দিতে বাধ্য করত এছাড়া বিএনপি জামাতিদের মিথ্যা মামলা জড়িয়ে হয়রানিও করতেন রাকিব তো কিভাবে সে এখন এত বড় একটা পথ বাগাই নিল নিতে পারে এটা নাকি ভুল তথ্যকে জানে বাট সে ঘটনা ঘড়াই দিছে মেটিকুলাসলি